আপনি ক্যাঠা, আপনি ক্যাঠা, আপনি ক্যাঠা।
প্রত্যেকের হাত পা কেটে দেওয়া হবে, প্রত্যেকের হাত পা কেটে দেওয়া হবে, প্রত্যেকের হাত পা কেটে দেওয়া হবে।
বাড়িতে ঢুকে হত্যা করতে হবে, বাড়িতে ঢুকে হত্যা করতে হবে, বাড়িতে ঢুকে হত্যা করতে হবে।
সেই 3.5 হাত লাঠি দিয়ে, সেই 3.5 হাত লাঠি দিয়ে, সেই 3.5 হাত লাঠি দিয়ে।
কিন্তু অর্থনীতিতে নোবেল প্রাইজ পাইলেন না। পাইলেন কোথায়? শান্তিতে। কোন যুদ্ধে উনি শান্তি আনছেন? কিন্তু অর্থনীতিতে নোবেল প্রাইজ পাইলেন না। পাইলেন কোথায়? শান্তিতে। কোন যুদ্ধে উনি শান্তি আনছেন?
কম খান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কম খান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কম খান, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আগে আছিল ফারুক খান, এখন হয়ে গেছে কম খান। কিন্তু আগে আছিল ফারুক খান, এখন হয়ে গেছে কম খান। কিন্তু আগে আছিল ফারুক খান, এখন হয়ে গেছে কম খান।
खुल्लम खुला प्यार करेंगे हम दोनों, अब किसी से नहीं डरेंगे हम दोनों। खुल्लम खुला प्यार करेंगे हम दोनों, अब किसी से नहीं डरेंगे हम दोनों।
আজকে যারা সাংবাদিকতা করেন, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, তাদের পিতাদের বয়স 50-52 বছর বয়স্ক পিতা যারা, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের স্মৃতি তাদের তখন 7-8 বছর বয়স ছিল, স্মরণ নাই। ভুল শিক্ষা দিয়েছেন সন্তানদের, ভুল শিক্ষা দিয়েছেন সন্তানদের, ভুল শিক্ষা দিয়েছেন সন্তানদের, ভুল শিক্ষা দিয়েছেন সন্তানদের।
পরম করুণাময় আল্লাহর নামে আবারও বলতে পারি, সৈয়দ আবুল হোসেনের কোনো সম্পৃক্ততা নাই। পরম করুণাময় আল্লাহর নামে আবারও বলতে পারি, সৈয়দ আবুল হোসেনের কোনো সম্পৃক্ততা নাই। পরম করুণাময় আল্লাহর নামে আবারও বলতে পারি, সৈয়দ আবুল হোসেনের কোনো সম্পৃক্ততা নাই।
যদি কেউ উপঢৌকন দেওয়ার ইচ্ছা থাকে তবে আরে K S gas I gas, K S gas I gas, K S gas I gas, K S gas I gas.
What bloody BNP, what you are speaking? What bloody BNP, what you are speaking? They'll be smashed in this country. They'll be smashed in this country. They'll be smashed in this country.
আমি সাধারণ খান, আপনার চাইতে কোনো অংশ কম নাই। আমি সাধারণ খান, আপনার চাইতে কোনো অংশ কম নাই। আমি সাধারণ খান, আপনার চাইতে কোনো অংশ কম।
আপনার মাথায় ঠাডা পড়ছে, আপনার মাথায় ঠাডা পড়ছে, আপনার মাথায় ঠাডা পড়ছে, একেবারে আপনার মাথায় বজ্রাঘাত হচ্ছে, একেবারে আপনার মাথায় বজ্রাঘাত হচ্ছে।
কিন্তু আমাদের পুলিশের চাকরিগুলো তেমনি আমরা দিয়েছি, চেষ্টা করেছি আমাদের ছেলেদের দেওয়া। কিন্তু আমাদের পুলিশের চাকরিগুলো তেমনি আমরা দিয়েছি, চেষ্টা করেছি আমাদের ছেলেদের দেওয়া। কিন্তু আমাদের পুলিশের চাকরিগুলো তেমনি আমরা দিয়েছি, চেষ্টা করেছি আমাদের ছেলেদের দেওয়া।
কলাপসিবল গেট আছে, এটা নিয়ে ধাক্কাধাক্কি হয়। কলাপসিবল গেট আছে, এটা নিয়ে ধাক্কাধাক্কি হয়। কলাপসিবল গেট আছে, এটা নিয়ে ধাক্কাধাক্কি হয়। সেখানে তারা গেছেন, নড়াচড়া করেছেন। কলাপসিবল গেট আছে, এটা নিয়ে ধাক্কাধাক্কি হয়। সেখানে তারা গেছেন, নড়াচড়া করেছেন। কলাপসিবল গেট আছে, এটা নিয়ে ধাক্কাধাক্কি হয়।